উনি নবী হয়েছেন 40 বছর পরে, ওনার 40 বছরের জীবন আমাদের জন্য অনুকরণীয় না। দেখছেন অবস্থা? এটা কি উম্মতের জবান? আমি উম্মতের জবান দেখাই আপনাদেরকে। আপনি বড় না রসুল বড়? জিজ্ঞেস করা হচ্ছে আমার নবীর চাচা অথবা আরেকজন কুবাইস বিন আশিয়ামকে, জবাব দিচ্ছেন এই বেটা বড় কে আবার? বড় তো রাসূলুল্লাহ, কিন্তু দুনিয়াতে আসতে আমি 2 বছর আগে চলে এসেছি। দুনিয়াতে আসতে আমি কিছুদিন আগে আনা আকদামু মিনহু ফিল মিলাদ ওয়া হুয়া আকবারু মিন্নি। বড় যদি বলতে চাও, as far as বড় is concerned, he is much more greater than me. যদি বড় বলতে চাও তো রাসূল আমাদের চেয়ে বড়, আর যদি কে বয়স তো দুনিয়াতে আসতে আমি একটু আগে চলে এসেছি। এটার নাম আদব, এটার নাম সুন্নিয়ত। আপনি এটাকে কি বলবেন? সাহাবাই কেরাম আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে বুকে লাগিয়েছেন, এটাকে আপনি কি বলবেন? সাহাবাই কেরাম আমার নবীর ঘাম মুবারককে আতর হিসেবে ব্যবহার করেছেন। সাহাবাই কেরাম আমার নবীর চুল কাটতে আসলে নাপিত সাহাবী, সাহাবাই কেরাম ফাআতাফা বিহি আসহাবুহু, চতুর্দিকে তাওয়াফ করত, জালের মতো হাত বিছিয়ে দিত যেন চুল মুবারক কারো না কারো হাতে পড়ে। আমি এগুলা শরীয়তের কোনো বিষয় না, আমার নবীর চুলের সাথে শরীয়ত কি? এগুলা সব এশক মহব্বতের বিষয়, এগুলো সব তাজিমের বিষয়, আদবের বিষয়। উম্মতের কেউ আমার নবীকে ছোট করে কিভাবে? নবীর মা বাবা নিয়ে কথা বলে, নবীর ব্যক্তিত্ব নিয়ে কথা বলে, নবী কিয়ামতের ময়দানে এরকম চেয়ে থাকবে কি কি বলে। আমার নবীর শানে বেয়াদবি হয় নাই? কেউ আমার নবীর শানে বেয়াদবি করে, আমার সাথে আপনার অন্য কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আপনি আমার নবীকে তাজিম করবেন, আপনি যেই হন আমি মাথায় তুলতে প্রস্তুত। আর আপনি আমার নবীর ব্যবহৃত একটা জিনিসের সাথে যদি বেয়াদবি করেন, আপনি প্রেসিডেন্ট না প্রাইম মিনিস্টার, আপনি আমার জুতার সমতুল্য না, আপনি আমার জুতার সমতুল্য না। আপনি কে ডাজন্ট ম্যাটার। পৃথিবীতে কত মাছ আসছে আর কত মাছ গেছে, শুধু সমস্যা আমার নবী নিয়ে। আপনি হিজবুত তৌহিদ বলেন, তাহরির বলেন, আহলে কোরআন বলেন, আহলে হাদিস বলেন, কারোর সাথে আমাদের কোনো সমস্যা নাই। মূল দ্বারা আহলুস সুন্নতে ওয়াল জামাকে ট্যাকল করার জন্য, ছোট করার জন্য, থামাই দেওয়ার জন্য পৃথিবীর মধ্যে দল কম হয় নাই। আমরা সালাফিজম বলেন, আহলুল হাদিস বলেন, আহলুল কোরআন বলেন, ওয়াহাবিজম বলেন, শিয়াইজম বলেন, খারেজাইত বলেন, আপনি নাম গুনতে থাকেন, বুঝতে পেরেছেন? এদিকে শুধু আহলুস সুন্নাত ওয়াল জামা। সমস্যা কোথায় আমার ভাই? আপনি আমাকে কোনোভাবে আপনার ভিতরে আপনি রাগ আনিয়েন না, আমি আপনাকে রাগানোর জন্য বলছি না। আমরা সবাই ভাই, সবাই মারা যেতে হবে, সবাই মারা যেতে হবে। খাটের মধ্যে আপনার চেহারা বলে দেবে গোলামে রসুল যাচ্ছে না দুশমনে রসুল যাচ্ছে।
আমিও মারা যাব, আপনিও মারা যাবেন, খাটের মধ্যে চেহারা বলে দেবে গোলামে রসুলের মৃত্যু হয়েছে না দুশ্মনের রসুলের মৃত্যু হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি আমার ভাই, একদল শানের সালতে বিয়াদবির বাজার গরম করেছে। আমার মতো মানুষ, দুশে গুণে মানুষ, এই শেষ নবী না, তারপরে উনি নিজেও জানেন না কিয়ামতের ময়দানে উনার অবস্থা কি হবে। আমার ভাইয়েরা, কেউ আমার নবীর নখ মুবারক সংরক্ষণ করছে। বুখারী riwayতের মধ্যে হযরতে আবু উবাইদা জলিলুল কদর সাহাবী বলছেন, আমার কাছে আনাস, আনাস, আমার কাছে যদি নবীর একটা চুল মুবারক থাকতো তো এটা আমার কাছে দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ হতো। সাহাবায়ে কেরামের কানেকশন দেখেন নবীর সাথে। আমরা এই তাজিম ও মহব্বতকে সুন্নিয়ত বলি। আপনি পারবেন এটা করতে? আপনি বলেন দেখি, এর চেয়ে বড় তাজিম আপনি কি করলে দেখাবেন? থুতু মুবারক নিয়ে মুখে বুকে লাগানো মানে আপনি বুঝতে পারছেন? সাহাবায়ে কেরাম এটা কোথায় শিখেছে? না কোরআনে না হাদিসে। এটা এশক, এটা মহব্বত, এটা তাজিম। তারা বুঝতে পেরেছে নবী দেখতে আমাদের মতো মনে হলেও এই নবী আমাদের না, এই নবী হাকিকত কি আল্লাহ আল্লাহ রসুল জানে। যদি এরকম না হতো, আজানের মধ্যে নবী, নামাজের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, কোরআন বলছে স্রষ্টার সৃষ্টির সবকিছু আল্লাহর জিকির করে, করে না? ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তার স্রষ্টার সৃষ্টির এই তসবিহ তোমরা বুঝো না। যত সৃষ্টি আল্লাহর তসবিহ করে, প্রত্যেক সৃষ্টি আমার নবীকে দেখলে সালাম আরজ করে। ওহুদ নবীকে সালাম দেয় নাই। ওহুদ যখন ওহুদের উপর আমার নবী উঠেছে, ওহুদ খুশিতে আত্মহারা হয় নাই। ওহুদ কি প্রাণী? তাইলে প্রাণী ছাড়া জড় পদার্থের ভিতরে আল্লাহ আমার নবীর মারেফত দান করেছেন, আল্লাহ আমার নবীর এশক দান করেছেন। আমি সেই কারণে বলছি, শুধু পাহাড় না, আমার নবী বলছে এখন আমি নবী হই নাই। নবী হই নাই বলতে নবুয়তের প্রকাশ করি নাই। আপনি নবী কখন হয়েছে চিন্তা করতেছেন? আপনি আল্লাহ সৃষ্টিও করে নাই, আমার নবীকে আল্লাহ নবী হিসেবে বানিয়েছে। সেই কারণে আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলার রাসূল, ইসাল্লুনা আলার নবী। মাওলা নবী বলেছেন কেন? অনেক দিন আমার গবেষণা শেষ নাই, আল্লাহ নবী বললেন কেন, রসুল কেন বললেন না? পরে বুঝে আসলো, ওই বেটার রসুল যদি বলতাম তো আমার নবী তো রসুল হয়েছে দুনিয়াতে যাওয়ার পরে। দুনিয়াতে যাওয়ার পরে কখন? যখন বলেছি ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, হাবিব দাঁড়িয়ে যান, এবার আপনার উম্মতকে আপনি আমার দিন ধর্ম পৌঁছান। যখন পৌঁছানো নির্দেশ দিয়েছে, নবী রসুল হয়েছে, নবী রসুল হয়েছে। আমি যদি বলতাম ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলার রাসূল, তখন সালাত সালাম যাইতো রসুল হওয়ার পরে। কিন্তু ঘটনা তো এরকম না। কিরকম মাওলা? কোন নবীকে তো আমি নবী হিসেবে বানিয়েছি, যেই দিন থেকে বানিয়েছি সেই দিন থেকে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, যখন থেকে বানিয়েছি তখন থেকে আমি আমার নবীর উপর দরুদও পড়ি, সালামও পড়ি।
দরুদও পড়ি, সালামও পড়ি। এটা এই নবী, আমার নবী বলছে প্রকাশই হয় নাই পাথর, যেই পাথর আমাকে দেখলে সালাম দিত, আমি তোমাদেরকে গিয়ে দেখাতে পারবো সে কোন পাথর আমাকে সালাম দিত। আমি যখন মদিনার বাইরে যাইতাম, গাছে সালাম দেয়, বাঁশে সালাম দেয়, পাথরে সালাম দেয়। শুধু প্রাণী না, জড় পদার্থের মধ্যেও আমার নবীর মহব্বত রাখা হয়েছে, আমার নবীর মারেফত রাখা হয়েছে। তখন বুঝলাম কেন আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পাথর পর্যন্ত বুঝে তার রহমতকে, কিন্তু মানব কুলে জন্ম লইয়া নবীজিরে চিনলাম না। আপনি বলতেছেন আমার মতো তোমার মতো, তো আমি বলতেছি আখেরি কথা আমার, এহানত হচ্ছে উম্মতে মুসলিমার সবচেয়ে বড় সমস্যা। নবীর এহানত, বেয়াদব হয়েছে, গুস্তাখ হয়েছে, এখান থেকে কত দলের উদ্ভব হয়েছে। কেউ আহলে বাইতে রাসূলের সাথে বেয়াদবি করে, তাদেরকে আমরা খারেজি বলি। কেউ সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করে, আমরা শিয়া বলি। যেই কোন নাম দিয়ে, যেই কোন সাহাবীর শানে বেয়াদবি করলে শিয়া। আপনারা বুঝতে পেরেছেন? কোনো কথা নাই, কোনো না ইফ না বাট, কোনো if but নাই। হুজুর ওইটা বুধহয় না, কোনো ওইটা মইটা নাই, বেশি মাস্টারি করার দরকার নাই। তোমার চেয়ে বড় বড় ফকি বুজুর্গানে দিন দুনিয়া থেকে চলে গেছে, ইমামে আজম চলে গেছে, কথা বলে নাই, তুমি আবার কোন পুকুরের মাছ? আপনি বুঝতে পেরেছেন? এরপরে আউলিয়া কেরামের নিসবতের সাথে যারা বেয়াদবি করে, আপনি দেখছেন চারটা জাতের সাথে বেয়াদবি উম্মতে মুসলিমার সবচেয়ে বড় সমস্যা। আমরা ইত্তেহাদে মুসলমানের জন্য কাজ করতেছি। কিসের কাজ? মুসলমানের ইত্তেহাদের জন্য কাজ করছি। কিছু মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম দিয়ে নবীকে উপরে তুলে, দেখছেন নি অবস্থা? তো আপনি ইত্তেহাদের জন্য কাজ করতেছেন, এটা ইত্তেহাদের কাজ। আমি আপনাকে বলি, সমস্ত পার্থক্য, নামাজের যে কোনো পার্থক্য আমরা সবাই মেনে নেব। আপনি চার জায়গায় ঐক্যমত করেন, আজকের থেকে আমার নবীর শানে বেয়াদবি হয় এমন কথা, এমন ধ্যান, এমন কর্ম, এটা থেকে বিরত থাকবো। আজকে থেকে সমস্ত প্রকার কথা, খেয়াল, ধ্যান থেকে বিরত থাকবো যেটার মাধ্যমে আহলে বাইত এবং সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি হয়, যেটার মাধ্যমে আউলিয়া কেরামের শানে বেয়াদবি হয়। এই চারটা জায়গা উম্মতে মুসলিমা দূরে যেতে হয় না, এটা অনেক বই পুস্তকের কাজ না। এই চার জায়গায় বেয়াদবি বন্ধ হবে, উম্মত ইত্তেহাদ হবে, উম্মত ইত্তেহাদ হবে। আমাদের সাথে আহলে হাদিসের ভাইদের কি এটা নিয়ে সমস্যা? আমিন জুড়ে বলা নিয়ে? এটা না, মূল ঘটনা এই চার জায়গা। আমি যদি জিজ্ঞেস করি, ভাই ঈদে মিলাদুন্নবী হুজুর বেদাত, দেখছেন? আমি সালাফি ভাই, যে সালাফি ভাই, আমি সবকিছু বাদ দেন, কোথাও কোনো ইখতিলাফ নাই, শুধু আপনি যদি বলেন ঈদে মিলাদুন্নবী, সবাই বলবে বেদাত। আপনারা বুঝতে পারছেন? অর্থাৎ মূল আহলুস সুন্নাতে ওয়াল জামা, এটাকে ট্যাকল দেওয়ার জন্য, কারণ উম্মতে মুসলিমার ঐক্য সাধিত হয়েছে আহলে সুন্নাত দিয়ে।
উম্মতে মুসলিমা সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবেউত তাবেঈনের পরে এখানে মুসলমানদের মধ্যে গ্রিক দর্শন, অমুসলমানদের ষড়যন্ত্র মিলে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সেই সময় কুল কায়নাতের মুসলমান ঐক্যবদ্ধ হয়েছে কিসের উপর? আকীদার ক্ষেত্রে আহলুস সুন্নাতে ওয়াল জামা, আশারি মাতুরিদি দুইজন ইমাম, আমলের ক্ষেত্রে চার মাযহাব, সুলুকের ক্ষেত্রে আউলিয়া ইকরামের নিসবত। এটার মাধ্যমে উম্মতের ঐক্য সাধিত হয়েছে। আপনি এখন যদি বলেন উম্মতের ঐক্য, উম্মতের ঐক্য অলরেডি সাধিত হয়ে গেছে, যেটার কারণে আজকের দিন পর্যন্ত 95%, এখন বোধহয় সৌদি আরবের টাকা পয়সার কারণে একটু কমছে, 90% লোক এখনো পর্যন্ত পৃথিবীর আহলুস সুন্নতে ওয়াল জামা, আহলুস সুন্নতে ওয়াল জামা। আপনি পৃথিবীর যেই প্রান্তে যাবেন যান, আপনি মনে করছেন তারাবির 20 রাকাত শুধু বাংলাদেশে পড়ে, পৃথিবীর যেই প্রান্তে যাবেন যান তারাবি 20 রাকাত। পৃথিবীর যেই প্রান্তে যাবেন যান মানুষ ঈদে মিলাদুন্নবী করে। পৃথিবীর যেই প্রান্তে যাবেন মানুষ শবে বরাত করে। পৃথিবীর যেই প্রান্তে যাবেন মানুষ উরুস করে। উরুস করে করে মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয়ের মধ্যে উরুস পালিত হয়। আমাদের ভাইয়েরা যারা ওখান থেকে এসে তাদের বিভিন্ন মিডিয়া সেল ইউজ করে এখন বাংলাদেশে বহুত সবচেয়ে বড় ভাইরাল, তাদেরকে বলেন আমার এই কথাগুলো স্বীকার করতে। মিশরে উরুস হয় না, আমি কখনো উরুসের মানে উনি, আমি কখনো উরুসে যাই না, এ কথা বলতে বলেন। <laughs> উরুসের ভাত সবার ভালো লাগে, বিরিয়ানি তো মাংস টাংস বেশি দিলে টেস্ট বেশি হয়। আপনারা শুধু শুধু ভাই, আমি যখন এখন চোখ বন্ধ করতেছি, আমি নাম বলতেছি না কারণ আমাদের সাথে অনেক বন্ধুত্বের সম্পর্ক, আমি শুধু শুধু ছোট করতে চাচ্ছি না। আমি এখন যখন চোখ বন্ধ করতেছি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বড় বড় অধ্যাপক এখন আবার বিরুদ্ধে ফতোয়া দেয়, বুঝছেন, কারণ টাকা পয়সার বিষয় আছে। এই আমি এখন চোখ বন্ধ করে দেখতেছি কারা আমাদের সাথে দাঁড়ায় কিয়াম করছে, কারা একসাথে গোসে মাইজভান্ডারীর উরুস, হুজুর আল্লামা তৈয়ব শাহ হুজুরের উরুস, সৈয়দ আহমদ শাহ শ্রী কোটি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস আমাদের ঘরে যেটা পালিত হইতো, আমার ভাইয়ের আসে নাই, উরুসের মধ্যে বসে নাই, ভাত খাই নাই, কিয়াম মিলাদ করে নাই। যদি আপনারা বলেন করে নাই, তাহলে তো আমি নামও বলতে পারবো।